আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানির ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, নতুন নতুন কাস্টমারের সাথে পরিচয় করে দিয়ে থাকি। বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন কাস্টমার আসে, সেই পরিচয়টা আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তো সেই পরিপ্রেক্ষিতে আজকেও আমাদের একজন দিনী ভাই আমাদের থেকে একটি ইনকিউবেটর ক্রয় করলেন, পাঁচশো আঠাশ ডিমের শ্যাটার এবং হ্যাচার। সেই মেশিনটা নেওয়ার জন্য আসছে। উনি আজ থেকে বিশ পঁচিশ দিন আগে আমাদেরকে মেশিন অর্ডার দিয়েছে, এখন সরাসরি মেশিন নেওয়ার জন্য আসতেছে। তো আপনারা বা দেশের বিভিন্ন স্থান থেকে এসে আপনারা অর্ডার করতে পারেন, সরাসরি আসতে পারেন, বা আমাকে অনলাইনে নাম্বারে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। তো দর্শক, আমাদের এই ইনকিউবেটর কারখানার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক, আমার সাথে যারা যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। তো দর্শক, আজকে যিনি এই মেশিনটা নেওয়ার জন্য আসছে, তো ওনার সাথে আপনাদেরকে একটু পরিচয় করাবো, উনি কোথা থেকে আসলো। আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাইজানের নাম পরিচয়টা যদি আমাদের কাস্টমারদেরকে দিতেন।
আমার নাম জুবাইর আহমেদ সাঈদ, গ্রাম আটিপাড়া, ইউনিয়ন মোহাম্মদপুর, থানা দাউদকান্দি, কুমিল্লা কুমিল্লা জেলা। আমি দাউদকান্দি মোহাম্মদপুর থেকে আসছি একটা ইনকিউবেটর নেওয়ার জন্য। আমি দীর্ঘদিনের স্বপ্ন ছিল, স্বপ্নকে সত্য বাস্তবে রূপান্তরিত করার জন্য আসছি। আল্লাহ যেন তৌফিক দেন, আমি যেন এই ইনকিউবেটরের মাধ্যমে স্বাবলম্বী হতে পারি, আমি দোয়া চাই।
তো ভাই, আসলে আপনার খামারে কি জাতের মুরগি রয়েছে যেহেতু ইনকিউবেটর নিচ্ছেন?
আমি আমি সবচেয়ে বেশি শুরু ফার্মে আমি মুরগি পালি। আমি প্রায় আশিটা মতন মুরগি আছে। এটা ডিম জাত, ডিম উৎপাদন হচ্ছে, আমি ডিম পাচ্ছি। এখন ডিম ফুটানোর জন্য আজকে ইনকিউবেটর নিতে আসছে আর কি।
হ্যাঁ ভাই, আমাদের থেকে যে ইনকিউবেটরটা নিলেন, যিনি ইতিপূর্বে তো আপনি আমাকে অনলাইনে ভিডিওতে দেখছেন, আজকে তো সরাসরি আসলেন এবং অ্যাডভান্স করার জন্য সরাসরি আসছিলেন।
যে ভিডিও জি জি জি
তো আপনি যেরকম আমার কারখানা ইউটিউবে ভিডিওতে মোবাইলে দেখছিলেন, সেরকম কে পাইছিলেন নাকি ভিন্ন রকম পাইছেন?
না না আলহামদুলিল্লাহ, যেরকম আমি ইউটিউবে দেখেছি তা বাস্তবেই আমি আছে এবং বাস্তবে রূপান্তরিত।
আছে। এখন আপনি বলেন, আমাদের যে দর্শক বা কাস্টমার আমাদের এখান থেকে ইনকিউবেটর নেওয়ার উপযোগী জায়গা কিনা, এটা একটু আপনি বলে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ একদম। আমি দর্শকদেরকে বলবো যে আপনারা এখান থেকে ইনকিউবেটর নিতে পারেন। আশা করি উনি কখনো ফল্ট করবেন না এবং ভালো মানের ইনকিউবেটর দিবেন। আর এর মাঝে আপনারা সবাই স্বাবলম্বী অর্জন করতে পারবেন।
তো আপনাদের মাঝে ভাইয়ের পরিচয়টা দিয়ে দিলাম, ভাইয়ের খামারের ঠিকানাটা আপনারা পেয়ে গেলেন। তো ভাই আপনার ওই নাম্বারটা যদি বলে দিতেন তো অনেকে আপনার সাথে যোগাযোগ করতে পারতো।
এবং যদি এবং যদি কেউ বাচ্চার প্রয়োজন হয় আমার ইনশাআল্লাহ বাইশ থেকে চব্বিশ দিনের মাথায় যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো zero one six four one five nine four seven one six. এই নাম্বার যদি যোগাযোগ করেন আমার কাছ থেকে অরিজিনাল মিশরি ফার্মি বাচ্চা পেতে পারেন পেতে পারেন।
তো দর্শক ভাইয়ের খামারের ঠিকানা পাইলেন, তার নাম্বার পাইলেন। তো এখন আপনাদের কাছে যারা আমাদের কাছ থেকে যারা ইনকিউবেটর নেবেন সরাসরি আমার কারখানায় এসে দেখে আপনারা ইনকিউবেটর অর্ডার করতে পারেন। তবে জাস্ট আপনাদের কাছে একটু সময়, যে আমাকে আপনারা একটু সময় দিয়ে সহযোগিতা করতে হবে, কারণ বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আমার এখানে লোক আসে, তারা অ্যাডভান্স করে যায় বা কেউই মোবাইলে আমার কারখানার ভিডিওতে দেখে অ্যাডভান্স করে। তো সবাইকেই আমরা যাতে সঠিক সময় দিতে পারি সেই জন্য আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে চাচ্ছি। তো দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক।